কোন ভারতীয় মহিলা সর্বপ্রথম অলিম্পিক গেমসে দুটি পদক জয় করেছেন? সঠিক উত্তর হচ্ছে পিভি সিন্ধু। কোন খেলায় চেকমেট শব্দটি ব্যবহার হয়? সঠিক উত্তর হচ্ছে দাবা। পদ্মশ্রী পুরস্কারজয়ী মৌমা দাস কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হচ্ছে টেবিল টেনিস। টেস্ট ক্রিকেট খ্যাত গ্রিন পার্ক কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে কানপুর। কত সালে ভারত প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী হয়? সঠিক উত্তর হচ্ছে দু হাজার সাত সালে। ক্রিকেট খেলায় ব্যাটসম্যানের পিছনের ফিল্ডিং পজিশনকে কি বলা হয়? সঠিক উত্তর হচ্ছে ফার্স্ট স্লিপ। রঙ্গস্বামী কাপ কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর হচ্ছে হকি। উনিশশো বিরাশি সালে এশিয়ান গেমস কোথায় আয়োজিত হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে ভারতে। দিব্যেন্দু বড়ুয়া কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হচ্ছে দাবা। প্রথম কোন ভারতীয় মহিলা যিনি সাঁতার কেটে ইংলিশ চ্যানেল অতিক্রম করেন? সঠিক উত্তর হচ্ছে আরতি সাহা। নিচের কোন ক্রীড়াবিদ রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পান? সঠিক উত্তর হচ্ছে সাইনা নেহওয়াল। নিচের কোন খেলার সাথে অ্যাড্রেস কথাটি যুক্ত? সঠিক উত্তর হচ্ছে গল্ফ। হাম্পি কোনেরু কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর হচ্ছে দাবা। কক্স শব্দটি কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর হচ্ছে নৌকা দৌড়। ভারতীয় খেলোয়াড় নীরজ চোপড়া কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর হচ্ছে বর্শা নিক্ষেপ। জ্যাব শব্দটি কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর হচ্ছে বক্সিং বা মুষ্টিযুদ্ধ। আন্তর্জাতিক অলিম্পিক দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে তেইশে জুন। অর্জুন পুরস্কার দু হাজার তেইশ জিতলেন কোন ক্রিকেটার? সঠিক উত্তর হচ্ছে মোহাম্মদ সামি। নিচের কোন ক্রীড়াবিদ অর্জুন পুরস্কার, দ্রোণাচার্য পুরস্কার, রাজীব গান্ধী খেলরত্ন এবং পদ্মশ্রী পুরস্কারগুলিতে ভূষিত হয়েছেন? সঠিক উত্তর হচ্ছে পুল্লেলা গোপীচাঁদ। ম্যারাথন দৌড়ের দূরত্ব কত? সঠিক উত্তর হচ্ছে ছাব্বিশ মাইল তিনশো পঁচাশি গজ। রাজীব গান্ধী পুরস্কার কাকে প্রথম দেওয়া হয়? সঠিক উত্তর হচ্ছে বিশ্বনাথন আনন্দ।